জাতীয় সংসদ গঠনে কি ভূমিকা রাখবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমেই জানাই, মহান স্বাধীনতার যুদ্ধে আমাদের 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদদের বিনিময়ে, বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং শ্রদ্ধা জানাই যারা দেশ রক্ষার জন্য এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে যে 5ই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। এবং আজকে এই বিজয়ের দিনে আমাদের সবচেয়ে বেশি মনে পড়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা। তার ঘোষণায় কিন্তু আজকে বিজয় আসছিল। সেই বিজয় আজকে আমরা উপভোগ করছি এবং সারা বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছে এবং সেই মাধ্যমে আজকে আমরা সেটা উপভোগ করছি। সেই জন্য জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে, গাজীপুর মহানগরের পক্ষ থেকে সারা বাংলাদেশের শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে ৮ দফা কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, তার মধ্যে প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে আমরা স্মার্ট কার্ড পৌঁছে দেব। যারা কৃষকরা সার, বীজ এবং জ্বালা কীটনাশক তারা যেন বিনামূল্যে পায়, সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করব। আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় জাতীয়তাবাদী দল বিএনপি তথা ধানের শীষের পক্ষে সবাই ভোট দেবেন এবং কৃষকদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা মাঠে আছি, মাঠে থাকবো। সবাইকে ধন্যবাদ, বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন।